গাড়ির চাকা ঘুরছেই ঘুরবে, ঘুরছেই ঘুরবে। সর্বনাশা বন্ধের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। এই সর্বনাশার বন্ধের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, এক হও। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলা বন্ধ মানছি না, মানবো না, মানছি না, মানবো না। বাংলা বন্ধ বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। টিএমসি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকে বাংলা বন্ধের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। এই বাংলা বন্ধ।
কেমন প্রভাব দেখছেন আজকে?
প্রভাব নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস নেত্রী তথা মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের সাধারণ সম্পাদক এবং সাংসদ অভিষেক ব্যানার্জির নির্দেশে নিশ্চয়ই আপনারা দেখেছেন গতকাল ভারতীয় জনতা পার্টির নবান্ন অভিযান ছিল, ছাত্র সমাবেশ।
দাঁড়ান, দাঁড়ান, ছাড়।
এই যে আমরা দেখলাম টিভিতে এই বুড়া বুড়া ওরা কি ছাত্র? এই যে অরাজনৈতিক মানে নৈরাজ্যবাদী যেভাবে বিজেপিরা করছে এবং তার ইয়েতে আবার আজকে যেহেতু কালকে নবান্ন নবান্ন অভিযানটা সফল করতে পারেনি, তার জন্য আজকে আবার বাংলা বন্ধ ডেকেছে। এর প্রতিবাদে সারা রাজ্য জুড়ে এবং সারা জলপাইগুড়ি জেলা জুড়ে এবং সারা রাজগঞ্জ বিধানসভা জুড়ে এবং আজকে শিকারপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে এই যে মহামিছিল, আজকে আমরা বাংলা বন্ধ বিরোধী মিছিল করছি। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা এই যে আজকে মার্কেট হাটের ব্যবসায়ী, প্রত্যেকটা ব্যবসায়ী দোকান খুলছে, দোকান করছে এবং প্রত্যেকে দোকান খুলবে, সারাদিন তারা ব্যবসা করবে। এর জন্য আজকে আমরা মিছিল করছি। এর জন্য ব্যবসায়ীদের ধন্যবাদ দিচ্ছি যে তারা আজকে নিজের ইচ্ছা মতো তারা দোকান খুলছে, ব্যবসা করবে এবং যারা যারা জিনিসপত্র কিনতে আসবে তাদেরকে সাহায্য করবে। এর জন্য ব্যবসায়ীদের আমরা সাহায্য মানে ধন্যবাদ জানাচ্ছি।
সামনেই হ্যাঁ, সামনেই তো দুর্গাপুজো, এই সময় যদি বন্ধটা হয় কতটা?
দুর্গা পূজার আগে এই যে বন্ধ, বন্ধ আমরা কিছুতেই মানি না। সাধারণ ক্ষুদ্র ব্যবসায়ী যারা আজকে একদিন, আজকে বুধবার হয়তো দুশো টাকা লাভ হতো, সেই দুশোটা বন্ধ করা, দুশো টাকা যাতে ইয়া লাভ ইয়া বিক্রি করতে না পারে, তার যাতে সংসার চালাতে না পারে, তার একটা চক্রান্ত বিজেপি করছে। এর প্রতিবাদে আমরা আজকে মিছিল করছি।
ধন্যবাদ।
এদিকে এদিকে। হ্যাঁ।